আপনি যদি প্রথমবারের মতো এই মুগপাকন পিঠা বানান তাহলে আমি একদমই গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ আপনি কিন্তু ফার্স্ট টাইম হলেও বানিয়ে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে একদম সম্পূর্ণ দেখবেন। আমি এখানে হাফ কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো এটা টেলে নিয়েছি। যখন একটা হালকা ঘ্রাণ ছুটবে তখন এটা পানির মধ্যে ভালোভাবে দিয়ে ধুয়ে আবারও আমি দুই কাপ পানির মধ্যে দিয়ে ভালোভাবে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। আমি আবার এক ফাঁকে এটাকে ব্লেন্ড করে নিয়েছি যাতে কোনো প্রকার দানা না থাকে। সাথে আমি এখানে স্বাদ মতো লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি যাতে একটু কালারটা সুন্দর আসে। আমি এখানে দুই কাপ চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। যেহেতু এগুলো কেনা চালের গুঁড়ো তাই আমি এগুলো ছেঁকে ছেঁকে দিচ্ছি যাতে কোনো প্রকার ময়লা না থাকে। এবার আমি গরম অবস্থাতেই আলতো হাতে এগুলো ভালোভাবে মিক্স করে নিব। সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। এটা মিক্স যখন হয়ে যাবে দশ মিনিটের জন্য এবার এটাকে এভাবে আমরা ঢেকে রেখে দিব। দশ মিনিট পর যখন সহনীয় পর্যায়ে চলে আসবে তখন এতে একটা রুম টেম্পারেচারে রাখা ডিম ফাটিয়ে দিয়ে দিব এবং ডিমটার সাথে ভালোভাবে এই চাল আর ডালের মিশ্রণটিকে ভালোভাবে মিক্স করে নিব, সুন্দরভাবে মথে নিব। এটা কিন্তু খুব সফট হয়ে যায় ডিমটা দেওয়ার সাথে সাথেই। ভালোভাবে এই ডোটাকে ময়ান করে এটাকে রেস্টে রেখে দিলাম। আমি একটু ঢেকেই রাখবো, নাহলে কিন্তু যদি বাতাস লাগে হয়তো বা এটা ড্রাই হয়ে যেতে পারে। সো চেষ্টা করবেন এটাকে ঢেকে ঢেকেই আপনি পিঠাগুলো বানাতে। এক ফাঁকে আমরা গুড়ের শিরা তৈরি করে নিব। আমি এখানে এক কাপ খেজুরের গুড় নিয়ে নিয়েছি আর সাথে ওয়ান ফোর্থ কাপের মতো আমি পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা আর দারচিনি। সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট আপনি যদি কষিয়ে নেন আপনার শিরাটা কিন্তু একদম পারফেক্টলি কুকড হয়ে যাবে। লেচি কেটে আমি পিঠার একটা ডো বেলে নিচ্ছি। নিচে আমি এখানে ক্লিনস ওয়ার্প আর উপরে বাটার পেপার ইউজ করেছি। আপনাদের কাছে যদি না থাকে আপনারা নর্মাল যে কোনো প্লাস্টিক ইউজ করতে পারবেন। আপনারা যদি প্লাস্টিক ইউজ না করেন তাহলে পিঠাটা কিন্তু উঠবে না, লেগে যাবে, যেহেতু অনেক বেশি নরম থাকে। শুরুর দিকে এই পিঠাগুলো ডিজাইন করার জন্য যদি খেজুর কাটা নাও থাকে সমস্যা নেই, বাসায় যদি সাসলেকের কাঠি কিংবা টুথপিক থাকে তা দিয়েও কিন্তু আপনারা ডিজাইন করে নিতে পারবেন। আমি সব থেকে সহজ যেই ডিজাইন সেটাই আপনাদেরকে করে দেখাচ্ছি। দেন আমি পাশেই হালকা মিডিয়াম লো ফ্লেমে তেল গরম করে রেখেছিলাম। পিঠা একদম অতিরিক্ত তেলে ফ্রাই করতে যাবে না, নাহলে কিন্তু পুড়ে যাবে। মিডিয়াম ফ্লেমে রাখবেন। আস্তে আস্তে পিঠাগুলোকে তেলের মধ্যে ছেড়ে ফ্রাই করে নেবেন। পাঁচ মিনিট করে এপিট ওপিট যদি আপনি ফ্রাই করেন দেখবেন কালারটা আস্তে আস্তে ব্রাউন হয়ে আসছে আর বুঝতে পারবেন আপনার পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। গরম গরম পিঠাগুলো কিন্তু শিরার মধ্যে ঢেলে দিবেন, তাহলে খুব দ্রুত শিরার যে মিষ্টি সেটা কিন্তু পিঠার মধ্যে ঢুকে যাবে। খুব ভালো অ্যাবজর্ব করে গরম অবস্থায়। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কেমন লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। সো দেরি না করে এই শীতে বানিয়ে ফেলুন এই মজাদার সহজ মুগপাকন পিঠাটি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।